পরীর মতো দেখতে এই পিচ্চি মেয়েটার নাম হচ্ছে মুনতাহা। এই পিচ্চি মুনতাহা তার বাসার সামনের উঠানে খেলতে খেলতে হঠাৎই নিখোঁজ হয়ে যায় এবং এরপর তার বাবা মা তাদের এলাকাতে খোঁজাখুঁজি শুরু করে।
মেয়েটার নাম হচ্ছে মুনতাহা, বয়স হচ্ছে আনুমানিক 6 বছর। মুনতাহা।
অনেক খোঁজাখুঁজির পরেও মুনতাহার কোনো হদিসই পাওয়া যাচ্ছিল না। কোথাও খুঁজে না পাওয়ার পর মুনতাহার ফ্যামিলি এবং সবাই বুঝতে পারে মুনতাহাকে আসলে কিডন্যাপ করা হয়েছে এবং এটা নিয়ে থানায় মামলা করা হয়। ফেসবুকে অনেক মানুষ শেয়ার করতেছিল যে এই পিচ্চি মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মুনতাহার নিখোঁজের 7 দিন পর এই মুনতাহাকে পাওয়া যায়, কিন্তু মৃত অবস্থায়। এই পিচ্চি মুনতাহাকে মারছে তারই প্রতিবেশী মার্জিয়া, মার্জিয়ার মা আলিফজান এবং এই মার্জিয়ার নানি। এই মার্জিয়া মেয়েটা শুধুমাত্র মুনতাহাদের প্রতিবেশী ছিল না, এই মেয়েটা মাসিক 250 টাকা না কত টাকার বিনিময়ে এই মুনতাহাকে প্রাইভেটও পড়াইতো। ইভেন এই মেয়ে যদি কোথাও বাহিরে টাহিরে ঘুরতে কিংবা মার্কেটে যাইতো তাহলে সে সাথে মুনতাহাকে নিয়ে যাইতো, মানে তাদের মধ্যে একটা ভালো বন্ডিংই ছিল। কিন্তু মুনতাহার ফ্যামিলি একটু এস্টাবলিশড, কিন্তু এই মার্জিয়া তাদের ফ্যামিলি হচ্ছে এতটা এস্টাবলিশড না, তা হচ্ছে ভিক্ষাবৃত্তি করে হচ্ছে সংসার চালায় তার মা আর নানি। আর এই মেয়ে হচ্ছে ছোটখাটো কয়েকটা টিউশনি পড়ায়। মুনতাহার এই ম্যাডাম মার্জিয়া যখন মুনতাহাকে বাসায় পড়াইতো তখন থেকে বাসার অনেক জিনিস আসলে গায়েব হওয়া শুরু হয়েছে, মানে আজ এটা পাওয়া যাইতেছে না, কাল ওইটা পাওয়া যাচ্ছে না। এবং একদিন এই মার্জিয়া যখন মুনতাহাকে পড়াইতে তার বাসায় গেছে তখন সে কিছু কাপড় চুরি করতে গেছে এবং সেই দিন সে ধরা খেয়ে গেছে। এবং এইটা দেখে মুনতাহার ফ্যামিলি এই মার্জিয়াকে মানা করে দিছে যে আপনাকে আর পড়াইতে আসতে হবে না, মানে তাকে টিউশনি থেকে বাদ দিয়ে দিছে। এই অপমান সহ্য করতে না পেরে মার্জিয়া একটা প্রতিশোধ নেওয়ার চেষ্টা খুঁজতেছিল, মানে তার চুরি ধরা খেয়ে গেছে, তার টিউশনি থেকে তাকে বাদ দিয়ে দিছে, এইসব অপমানের সে বদলা নিতে চাইতেছিল। এবং একদিন সে দেখছে মুনতাহা একা একা উঠানে খেলতেছে এবং মার্জিয়া কি করছে, সে মুনতাহাকে তার বাসায় নিয়ে গেছে। মুনতাহা যেহেতু ছোট্ট মেয়ে, সে তো আর এত কিছু জানতো না। ইভেন সে তার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতেও গেছে, উনি যখন ডাকছে সে খুশি মনে তার বাসায় চলে গেছে। এই নিষ্পাপ মুনতাহা বুঝতেও পারে নাই এই যাওয়াটা তার শেষ যাওয়া। যে মার্জিয়া আগে তাকে পড়াইছে পর্যন্ত, তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, তাকে সে অনেক নিরাপদ ভাবছে, ওই মার্জিয়া মুনতাহাকে ডাকার পর সেখানে ওকে মেরে ফেলছে। এবং মার্জিয়ার মা আর নানি সবাই মিলে তিনজন মিলে ওই মুনতাহার মরদেহটাকে তাদের বাসার সাথেই একটা কাদা মাটিতে দাফন করে দিছে। তো মুনতাহাকে যখন পাওয়া যাচ্ছিল না, এমন করে যখন 7 দিন পার হয়ে গেছে, কেউ যদি মুনতাহাকে কিডন্যাপ করতো তাহলে তো হচ্ছে কিডন্যাপের জন্য টাকা চাইবে, এমন কোনো প্রপার ফোন কলও তাদের কাছে আসে নাই মুনতাহার ফ্যামিলির কাছে। কিছু আসছে যেখানে মানুষ হচ্ছে 50,000 টাকা চাইছে, কিন্তু তারা বুঝতে পারছে এগুলো ফেক, কারণ যখন বলছে মুনতাহাকে আগে ভিডিও কলে দেখাও তখন তারা দেখাইতে পারে নাই আর কলও দেয় নাই। প্রপার যখন কোনো কল আসতেছিল না তখন পুলিশ আসলে বুঝতে পারছে হয়তোবা তার চেনা জানা কেউ হচ্ছে এটার সাথে জড়িত আছে। আমি অনেক আগে একটা রিপোর্টে দেখছিলাম, এই বাচ্চাদের এই ধরনের কিডন্যাপের ক্ষেত্রে প্রায় 80% উপরে যারা জড়িত থাকে তারা হচ্ছে ওই বাচ্চার চেনা জানা মানুষ, হয় ফ্যামিলির কেউ, না হলে প্রতিবেশী টাইপের কেউ হয়। তো পুলিশ আস্তে আস্তে জিজ্ঞাসাবাদের জন্য অনেকেই ডাকছে এবং এক পর্যায়ে এই যে মুনতাহার যে ম্যাডাম আছে মার্জিয়া, তাকে পর্যন্ত পুলিশ ডাকছে জিজ্ঞাসাবাদের জন্য। যদিও সে জিজ্ঞাসাবাদে কিছু স্বীকার করে নাই, ইভেন পুলিশেরও মনে হয় নাই যে ও খুন করছে, মানে এতটা সাবলীল ছিল। এবং জিজ্ঞাসাবাদের পর এই মার্জিয়াকে পুলিশ ছেড়ে পর্যন্ত দিছে। কিন্তু এরপর মার্জিয়ার ফ্যামিলির মধ্যে একটা ভয় ঢুকে গেছে, যেহেতু আজকে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে, তারা ভাবতেছে যে কোনো সময় হয়তোবা তাদের বাসাতে হয়তোবা সার্চ হইতে পারে, হয়তোবা মানুষ দেখে ফেলবে তাদের বাসার কাদা মাটিতেই হচ্ছে মুনতাহাকে মেরে তারা দাফন করে রাখছে। এই ভয় থেকে মার্জিয়ার মা আর মার্জিয়ার নানি মুনতাহার লাশটাকে তাদের বাড়ির কাদা মাটিতে যেখানে লুকায় রাখছিল সেখান থেকে চাইছিল পাশের একটা পুকুর বা খালে ফালাই দিতে। এবং মাঝরাতে এই খুনি মার্জিয়ার মা আর নানি তারা হচ্ছে বের হইছে লাশটাকে যাতে তারা ফালাই দিতে পারে অন্য কোথাও। কিন্তু গ্রামের কিছু মানুষ তখনও হচ্ছে রাস্তায় ছিল, তারা যখন তাদের দিকে লাইট দিচ্ছে
লাইট মারিয়ে দেখি যে আলিফ জানের কুলে এইভাবে এই যে মরা বাচ্চাটা
তারা এই লাশটাকে ফালাইয়ে দৌড় দিছে,
ফেলে দিয়া এই ফুলের মধ্যে দিছে দৌড়।
তখন মানুষের সন্দেহ হইছে, মানুষ আশেপাশের মানুষদেরকে ডাকছে এবং সেই সময় মা আর নানিকে তারা ধরে ফেলছে। এবং পরবর্তীতে তারা স্বীকার করছে মুনতাহার ম্যাডাম মার্জিয়া আর তার ফ্যামিলি মিলে চুরির অপরাধে ধরে ফেলার কারণে, আর যেহেতু তারা তার প্রাইভেটটাকে বাদ করে দিছে, এই কারণে এই পিচ্চি মুনতাহা, এই নিষ্পাপ পরীর মতো মেয়েটাকে তারা মেরে ফেলছে। আমি বুঝি না ভাই, সেই মেয়ে আর তার ফ্যামিলি কিভাবে পারলো এরকম মাসুম একটা বাচ্চাকে মেরে কাদার মধ্যে দাফন করে রাখতে। ভাই আমি ওই মেয়ের লাশের ভিডিও দেখছি, একটা লাইট চলতেছিল ওইটা দেখছি, ইভেন ছবি পর্যন্ত দেখছি। মানে আপনি ভাই মানতেই পারবেন না এই মেয়েটার অবস্থা কি রকম হয়ে গেছিল। মানুষের বিবেক যে ভাই কোথায় যায়, মানুষ মানুষকে মারার আগে একটা বার ভাবে না, এইটা অন্তত ভাবে না, এইটাও ভাবে না এই মানুষটাকে মেরে ফেললে তার ফ্যামিলিটার কি হবে। আমি যেটা বলতেছিলাম, এইসব ক্ষেত্রে দেখা যায় এরকম কিডন্যাপিং হোক, এরকম বাচ্চাদের কিডন্যাপিং এর ক্ষেত্রে প্রায় 80%-এর মতো আমি দেখছিলাম একটা রিপোর্টে যে যারা জড়িত থাকে তারা হয় প্রতিবেশী, না হলে আত্মীয় স্বজনের মধ্যে কেউ। আর কিডন্যাপের ফলে ওই সময় দেখা যায় ওই বাচ্চা তো তাকে চিনে, তো একটা ভয় ঢুকে যায় এই বাচ্চা তো হয়তো বলে দিবে, এর ফলে তারা কি করে তাকে মেরেও ফেলে সেই বাচ্চাটাকে ম্যাক্সিমাম টাইমে। আর ম্যাক্সিমাম টাইমে কিন্তু তারা ধরা খায়, কারণ সন্দেহটা সবার আগে তাদের কাছেই যায়। তারপরও এ দেশের মানুষ এই কাজটা দিন দিন করতে আছে, মানে ওরা জানে ওরা ধরা খাবে, তারপরেও তারা একটা মানুষকে মারার আগেও পর্যন্ত ভাবে না। মা আর নানিকে দেখে অবাক হয়ে গেছি, এমন বড় বড় মহিলা, এই বয়সের মহিলারা এইরকম ছোট্ট একটা বাচ্চা মেয়েকে মারে ফেলছে, তাদেরও কি একটা বার হাত আর বুক কাঁপে নাই? মানে মানুষ আসলে ভাই কার কাছে নিরাপদ এখন? বাহিরের কথা, প্রতিবেশীর কথা কি বলবো ভাই, এখন তো মানুষ নিজের ঘরে পর্যন্ত সেফ না। বগুড়াতে যে ঘটনা ঘটছে, একটা ছেলে তার নিজের মাকে মেরে ফেলছে মাত্র 500 টাকার জন্য।
আচ্ছা বাই the way guys, আমি যখন এই ভিডিওটা এডিট করতেছিলাম এই মুহূর্তে আমি জানতে পারছি মার্জিয়ার যে নানি উনি নাকি হচ্ছে মারা গেছে। আর এখন অনেকে বলতেছে এই হত্যাকাণ্ডে আসলে মার্জিয়ার নানি তেমন ভাবে জড়িত ছিল না, মেইন জড়িত ছিল মার্জিয়া আর ওর মা, আরো দুজন বাহিরের লোক নাকি ছিল, যেটা কিনা এখন বের হইতেছে মানুষ বলতেছে। যদিও তার নানিকে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছিল শুরুতে, এবং সব জায়গাতে বলা হয়েছে তার নানিও জড়িত আছে, বাট এখন আবার অনেক জায়গায় বলা হইতেছে নানি ব্যাপারটা জানতো কিন্তু উনি আসলে তেমন ভাবে জড়িত ছিল না। তো আল্লাহ ভালো জানে আসলে ব্যাপারটা কিরকম হয়েছে।
ভাই আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে হেফাজতে রাখুক। এই পিচ্চি মুনতাহার আত্মার মাগফিরাত কামনা করতেছি।
আর যারা এই কাজটা করছে, যারা যারা এই পিচ্চি মাসুম মুনতাহাকে মারছে, মৃত্যুর আগ পর্যন্ত এমন কাদার মধ্যে দাফন করে রাখা উচিত, যখন ঠিক মরতে নেবে এর আগে উঠায়া তারপর ফাঁসিতে ঝুলায় মারা উচিত। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।